ইজি লার্ন চ্যানেলের পক্ষ থেকে আরবি ভাষা শিক্ষার্থীদের জন্য নতুন আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। সম্পূর্ণ এই ভিডিওতে আজ আমরা পরিচিত দুইশো তিরিশটি শব্দের গুরুত্বপূর্ণ শব্দের অর্থ শিখব, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভালো লেগে থাকলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন দেখে নিই আজকের ভিডিও। কাছা বা কূপ, যার বাংলা অর্থ গ্লাস। আরবি ভাষায় কাছা বা কূপ, যার বাংলা অর্থ গ্লাস। সারবা আরবি আরবি ভাষায় সারবা, যার বাংলা অর্থ কলসি। আরবি ভাষায় বাং সারবা, যার বাংলা অর্থ কলসি। আরবি ভাষায় মাগরাফ, যার বাংলা অর্থ মগ। আরবি ভাষায় মাগরাফ, যার বাংলা অর্থ মগ। তিনসি আরবি ভাষায় তিনসি, যার বাংলা অর্থ ট্রে। আরবি ভাষায় তিনসি, যার বাংলা অর্থ ট্রে। আরবি ভাষায় কি দর, যার বাংলা অর্থ পাতিল। আরবি ভাষায় কি দর, যার বাংলা অর্থ পাতিল। আরবি ভাষায় উলবা, যার বাংলা অর্থ পট। আরবি ভাষায় উলবা, যার বাংলা অর্থ পট। আরবি ভাষায় হুত বা ছামাক, যার বাংলা অর্থ মাছ। আরবি ভাষায় হুত বা ছামাক, যার বাংলা অর্থ মাছ। আরবি ভাষায় দিক, যার বাংলা অর্থ মোরগ। আরবি ভাষায় দিক, যার বাংলা অর্থ মোরগ। আরবি ভাষায় দাজিজা, যার বাংলা অর্থ মুরগি। আরবি ভাষায় দাজিজা, যার বাংলা অর্থ মুরগি। আরবি ভাষায় কিবদাহ, যার বাংলা অর্থ কলিজা। আরবি ভাষায় কিবদাহ, যার বাংলা অর্থ কলিজা। আরবি ভাষায় আজম, যার বাংলা অর্থ হাড়। আরবি ভাষায় আজম, যার বাংলা অর্থ হাড়। আরবি ভাষায় সাহান, যার বাংলা অর্থ চর্বি। আরবি ভাষায় সাহান, যার বাংলা অর্থ চর্বি। আরবি ভাষায় রাজ, যার বাংলা অর্থ মাথা। আরবি ভাষায় রাজ, যার বাংলা অর্থ মাথা। আরবি ভাষায় রেজল, যার বাংলা অর্থ পা। আরবি ভাষায় রেজল, যার বাংলা অর্থ পা। আরবি ভাষায় লাহামতালি এর বাংলা অর্থ ভেড়ার গোশত। আরবি ভাষায় লাহামতালি, যার বাংলা অর্থ ভেড়ার গোশত।
আরবি ভাষায় লি, যার বাংলা অর্থ জন্য। আরবি ভাষায় লি, যার বাংলা অর্থ জন্য। আরবি ভাষায় মাতা, যার বাংলা অর্থ কখনো। আরবি ভাষায় মাতা, যার বাংলা অর্থ কখনো। আরবি ভাষায় হাজা, যার বাংলা অর্থ ইহা। আরবি ভাষায় হাজা, যার বাংলা অর্থ ইহা। আরবি ভাষায় লাহা, যার বাংলা অর্থ তার আছে। আরবি ভাষায় লাহা, যার বাংলা অর্থ তার আছে। আরবি ভাষায় লাহুন্না, যার বাংলা অর্থ তাদের আছে। আরবি ভাষায় লাহুন্না, যার বাংলা অর্থ তাদের আছে। আরবি ভাষায় আয়না, যার বাংলা অর্থ কোথায়। আরবি ভাষায় আয়না, যার বাংলা অর্থ কোথায়। আরবি ভাষায় ইস, যার বাংলা অর্থ কি। আরবি ভাষায় ইস, যার বাংলা অর্থ কি। আরবি ভাষায় না আম, যার বাংলা অর্থ হ্যাঁ। আরবি ভাষায় না আম, যার বাংলা অর্থ হ্যাঁ। আরবি ভাষায় জাউজুন, যার বাংলা অর্থ স্বামী। আরবি ভাষায় জাউজুন, যার বাংলা অর্থ স্বামী। আরবি ভাষায় জাউজা, যার বাংলা অর্থ স্ত্রী। আরবি ভাষায় জাউজা, যার বাংলা অর্থ স্ত্রী। আরবি ভাষায় সামেন বাহরি, যার বাংলা অর্থ ডালডা। আরবি ভাষায় সামেন বাহরি, যার বাংলা অর্থ ডালডা। আরবি ভাষায় জাবদা, যার বাংলা অর্থ মাখন। আরবি ভাষায় জাবদা, যার বাংলা অর্থ মাখন। আরবি ভাষায় কাবাব শিক, যার বাংলা অর্থ শিক কাবাব। আরবি ভাষায় কাবাব শিক, যার বাংলা অর্থ শিক কাবাব। আরবি ভাষায় এদাম, যার বাংলা অর্থ তরকারি। আরবি ভাষায় এদাম, যার বাংলা অর্থ তরকারি। আরবি ভাষায় মোরব্বা, যার বাংলা অর্থ জেলি। আরবি ভাষায় মোরব্বা, যার বাংলা অর্থ জেলি। আরবি ভাষায় জেবদাহ, যার বাংলা অর্থ দুধের স্বর। আরবি ভাষায় জেবদাহ, যার বাংলা অর্থ দুধের স্বর। আরবি ভাষায় বায়েদ, যার বাংলা অর্থ ডিম। আরবি ভাষায় বায়েদ, যার বাংলা অর্থ ডিম। আরবি ভাষায় বায়েদ মাস মাসুল, যার বাংলা অর্থ সিদ্ধ ডিম। আরবি ভাষায় বায়েদ মাসুল, যার বাংলা অর্থ সিদ্ধ ডিম।
আরবি ভাষায় আদাস, যার বাংলা অর্থ ডাল। আরবি ভাষায় আদাস, যার বাংলা অর্থ ডাল। আরবি ভাষায় সামেন, যার বাংলা অর্থ ঘি। আরবি ভাষায় সামেন, যার বাংলা অর্থ ঘি। আরবি ভাষায় আরবি ভাষায় খালুন, যার বাংলা অর্থ মামা। আরবি ভাষায় খালুন, যার বাংলা অর্থ মামা। আরবি ভাষায় আম্মা, যার বাংলা অর্থ ফুফু। আরবি ভাষায় আম্মা, যার বাংলা অর্থ ফুফু। আরবি ভাষায় লাহাম জামলি, যার বাংলা অর্থ উটের গোশত। আরবি ভাষায় লাহাম জামলি, যার বাংলা অর্থ উটের গোশত। আরবি ভাষায় লাহাম বাকারি, যার বাংলা অর্থ গরুর গোশত। আরবি ভাষায় লাহাম বাকারি, যার বাংলা অর্থ গরুর গোশত। আরবি ভাষায় লাহাম গানামি, যার বাংলা অর্থ খাসির গোশত। আরবি ভাষায় লাহাম গানামি, যার বাংলা অর্থ খাসির গোশত। আরবি ভাষায় বিস্কুট, যার বাংলা অর্থ বিস্কুট। আরবি ভাষায় বিস্কুট, যার বাংলা অর্থ বিস্কুট। আরবি ভাষায় বাসাল, যার বাংলা অর্থ পেঁয়াজ। আরবি ভাষায় বাসাল, যার বাংলা অর্থ পেঁয়াজ। আরবি ভাষায় জানজাবিল, যার বাংলা অর্থ আদা। আরবি ভাষায় জানজাবিল, যার বাংলা অর্থ আদা। আরবি ভাষায় মিলি, যার বাংলা অর্থ লবণ। আরবি ভাষায় মিলি, যার বাংলা অর্থ লবণ। আরবি ভাষায় সাক্কার, যার বাংলা অর্থ চিনি। আরবি ভাষায় সাক্কার, যার বাংলা অর্থ চিনি। আরবি ভাষায় লাইসা, যার বাংলা অর্থ না। আরবি ভাষায় লাইসা, যার বাংলা অর্থ না। আরবি ভাষায় লা, যার বাংলা অর্থ না। আরবি শব্দ লাইসা, যার বাংলা অর্থ না। আরবি শব্দ লাইসা, যার বাংলা অর্থ না। আরবি ভাষায় লা, যার বাংলা অর্থ না। আরবি ভাষায় লা, যার বাংলা অর্থ না। আরবি ভাষায় বু, যার বাংলা অর্থ দ্বারা বা সাথে। আরবি শব্দ বু, যার বাংলা অর্থ দ্বারা বা সাথে। আরবি শব্দ হাল, যার বাংলা অর্থ কি। আরবি শব্দ হাল, যার বাংলা অর্থ কি। কাইফা এর বাংলা অর্থ কেমন। আরবি ভাষায় কাইফা এর বাংলা অর্থ কেমন।
আরবি শব্দ মিলকাহ, যার বাংলা অর্থ চামচ। বাংলা ভাষায় বাংলা অর্থ চামচ, এর আরবি শব্দ মিলকাহ। সাহন, আরবি শব্দ সাহন, যার বাংলা অর্থ প্লেট। আরবি শব্দ সাহন, এর বাংলা অর্থ প্লেট। আরবি শব্দ আদাস আহমার, এর বাংলা অর্থ মসুর ডাল। আরবি শব্দ আদাস আদাস আহমার, এর বাংলা অর্থ মসুর ডাল। আরবি শব্দ জায়ত, যার বাংলা অর্থ তেল। আরবি শব্দ জায়ত, যার বাংলা অর্থ তেল। আরবি ভাষায় নারজিল অর্থ বাংলা অর্থ নারিকেল। আরবি ভাষায় নারজিল, এর বাংলা অর্থ নারিকেল। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন একটি করে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।